আমার বিয়ে হয়েছে তিন বছর। প্রেম করে পালিয়ে বিয়ে করেছিলাম আমরা। দুই মাস সবার থেকে লুকিয়ে থাকি আমরা। এরপর বাবা মা সবকিছু মেনে নেয়।
খুব
সুখেই কাটছিল দিন আমাদের। আমার স্বামীর শহরে একটি দোকান আছে, আমিও শহরের মেয়ে, তাই শহরেই ছোট্ট একটি বাসা ভাড়া করে থাকি আমরা। তবে সে তার বাড়িতে আমাকে কখনোই নিয়ে যায়নি, তার নানু বাড়িতে নিয়ে গিয়েছিল। আমাকে বলেছিল তারা ভাই বোন নাকি ছোট থেকেই নানু বাড়িতে বড় হয়েছিল, এজন্য ওখানেই থাকে। বিয়ের এক বছর পর আমার কেন জানি সন্দেহ হতে লাগলো। সে ঘন ঘন গ্রামের বাড়িতে যেত আমাকে না বলে।
এক
একদিন রাতে তার মোবাইল চেক করে দেখলাম ইমুতে এক মহিলার সাথে তার অনেক মেসেজ।
তার
তারপর আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করি, কিন্তু সে স্বীকার করেনি মেয়েটিকে।
তার
তারপর বলে সে নাকি তার খালাতো বোন, জামাই নাকি মারা গেছে দুইটা বাচ্চা রেখে, অনেক কষ্ট তাদের, এজন্য টাকা পয়সা দিয়ে সাহায্য করে, টুকটাক কথা বলে। কেন জানি ওর কথা আমার বিশ্বাস হচ্ছিল না। তারপর আমি নিজে থেকে ওই মহিলাকে কল দিলাম। এরপর যা জানতে পারলাম সেটা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
সে
আমার স্বামী নাকি বিবাহিত, এমনকি দুইটা বাচ্চাও আছে।
আমার
এটা জানার পর আমি আত্মহত্যার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যাই। তার নিজ বাড়িতে যেখানে আমাকে কখনোই নিয়ে যায়নি সেখানে তার বউকে রাখতো। আব্বু আম্মুকে সবকিছু খুলে বললাম। তারপরে সবাই মিলে চলে গেলাম ওর বাড়িতে। ওইখানে তার প্রথম স্ত্রী, মা, বোন, বাচ্চারা সবাই এসেছিল। বৈঠকের মধ্যে সবাই আমাকে বলল, তুমি কি? আমি বললাম, ওর সংসার আমি করব না।
চাও
ও যদি আমাকে চায় তাহলে ওর প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে আমার কাছে আসতে হবে। আমার স্বামীকে বলল, এখন আপনি কি চান, কাকে রাখবেন আর কাকে ছাড়বেন?
এখন
স্বামী বলল, বিয়ে করেছি ছেড়ে দেওয়ার জন্য নাকি? আমি দুজনকেই রাখবো। কিন্তু সে আমাকে কথা দিয়েছিল, সে সবার সামনে সে তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিবে। তার মা নাকি তাকে জোর করে বিয়ে দিয়েছিল। তখন তাকে জিজ্ঞেস করেছিলাম, জোর করে যদি বিয়েই দিয়েছিল তাহলে বাচ্চা দুটো কিভাবে হলো?
সে
সে বলে, তখন আমি ছোট ছিলাম, ভুলে হয়ে গিয়েছিল, তখন কিছুই বুঝতাম না। আমার ভাবতেই অবাক লাগে, ভুলে আবার বাচ্চা হয়, তাও আবার দুই।
টা
তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তোমার বউ বাচ্চা থাকার পর কেন আমাকে বিয়ে করেছিলে?
এই
প্রশ্নের উত্তর আমি আজও পাইনি। এরপর আমার বাবার বাড়ির লোক এবং আমার শাশুড়ি সকলে আমাকে বোঝায়, যেহেতু বিয়ে করেছিস ছাড়াছাড়ি করার দরকার নেই, মান সম্মানের ব্যাপার আছে।
পালিয়ে
এসব কিছু বিবেচনা করে সবাই আবারও মিলমিশ করিয়ে দেয়।
তার
তারপর আমি আবারও সংসার করতে থাকি, কিন্তু সন্দেহটা রয়ে গেল। রাতে ঘুমানোর আগে বারবার মোবাইল চেক করতাম, বিভিন্ন মেয়েদের মেসেজ দেখতাম, অথচ দুইটা বউ আছে, বাচ্চাও আছে। এরপরও বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, দেখেও না দেখার ভান করি, সবকিছু মানিয়ে নিয়েছি।
তো
হয়তো এটাই আমার কপালে লেখা ছিল। আমি এখন তিন মাসের গর্ভবতী। আমার কেন জানি মনে হয় আমার শাশুড়ি, আমার স্বামী কেউ খুশি নেই। আমার শাশুড়িকে বলি, আপনার ছেলে আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমাকে না বলে বন্ধুদের সাথে ঘুরতে যায়, কিন্তু আমাকে কখনো নিয়ে যায় না। আমাকে না বলে তার প্রথম স্ত্রীর কাছে চলে যায়, অথচ আমি তার জন্য না খেয়ে বসে থাকি। কিছুদিন আগে জানতে পারি আমার স্বামী নাকি আমাকে না জানিয়েই বিদেশে চলে যাবে ঈদের পর। প্রথমে বিশ্বাস করিনি, পরে দেখি সে ড্রাইভিং শিখতেছে। তাকে জিজ্ঞেস করলাম, তোমার দোকান আছে, তুমি সুন্দর মতো দোকান করবা, তুমি কেন ড্রাইভিং শিখতেছো? সে বলল, ভবিষ্যতে কাজে লাগবে।
আমি শিওর না সে বিদেশ যাবে কি না, কিন্তু তার মায়া থেকে কিছুতেই বের হতে পারছি না। আমি চাইলেও তাকে ভুলতে পারবো না। তার কাছ থেকে দূরে সরে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। পারবো কি না তাও জানি না। সে তার বউ বাচ্চা রেখে আমাকে বিয়ে করেছিল। আমাকে রেখে যে আরেকটা করবে না তার কি গ্যারান্টি আছে? তার পাশে অন্য কোনো মেয়ে দেখলে আমার কেন জানি সহ্য হয় না। ইস, কত স্বপ্ন নিয়ে তার কাছে সংসার করতে এসেছিলাম। দোয়া করবেন আমার জন্য। জানি না সামনের দিনগুলো আমার কেমন কাটবে। আমি কি তার সাথেই থাকবো নাকি তার জীবন থেকে চলে যাব।